বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি চলে এসেছি তোমাদের সঙ্গে বাবলির রান্নাঘরে আজকে দুপুরের মেনু নিয়ে। কি কি দুপুরে রান্না হয়েছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তবে শেয়ার করি দুপুরে কী কী রান্না করেছি আজকে দুপুরে। দেখো, সবার প্রথমে যেটা শেয়ার করছি সেটা করেছি, দেখো কাতলা মাছের নতুন আলু দিয়ে কষা করেছি। বেশি মাছ করিনি, 4 পিস মাছ করেছি, কেন আর এক রকম মাছ এখানে করেছি। তার সঙ্গে করেছি দেখো আর একটা মাছ শিম দিয়ে আলু দিয়ে, এটা হলো সরপুঁটি মাছ বলে, সরপুঁটি মাছের শিম আলু দিয়ে পাতলা ঝোল করেছি। আর তার সঙ্গে যেটা করেছি সেটা হলো এই যে কাতলা মাছের যে তেলটা ছিল সেটাতে বেগুন দিয়ে ভাজা করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ভাজছি। আর এক পিস কাতলা মাছ আমি ভাজা নিয়েছি, খাবো। আর এদিকে করে নিয়েছি আলু সিদ্ধ, পেঁয়াজ রসুন ভেজে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মেখে নিয়েছি, নতুন আলু। আর সঙ্গে যেটা আছে হলো একটু দুধ। আর সব থেকে বেশি দরকার যেটা সেটা হলো ভাত। এই যে সাদা ভাত করেছি, সরপুঁটি মাছের শিম আলু দিয়ে তরকারি, কাতলা মাছের আলু দিয়ে তরকারি করেছি, আর সঙ্গে দুধ আছে, আলু সিদ্ধ, আর এটা হলো মাছ ভাজা, এটা মাছের তেল। আজকে দুপুরে এটা আমাদের মেনু। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ।